أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দরুদ ও সালাম রসুল পাক সাল্লাহ সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আম্মেল সালামের উপর, বারো ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস কুতুব পীর ওলিয়াল্লাহ গুজরে গিয়েছেন সকলের উপর, হযরত মাওলানা খাজি রিয়াসাত আলী খান শাহজাহানপুরি রহমতুল্লাহের উপর, হযরত বরফকির আহমদ আসরার আলী ওরফে আমিনুদ্দিন সাহেব হানাফি রহমতুল্লাহর উপর, হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহের উপর। আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী ও বিশ্ববাসী, আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। মানবতার কল্যাণে স্বাস্থ্য সুরক্ষায় সচেতনতামূলক কিছু আলোচনা, পরামর্শ বিশেষ করে যৌন রোগ সম্পর্কে কিছু আলোচনা করতে চেষ্টা করছি। আল্লাহ পাক যদি আমাকে সুন্দরভাবে বলার তৌফিক দেন তাইলে আমি বলতে পারবো, আর আল আর আল্লাহ যদি আপনাদেরকে শোনার তৌফিক দেন, আপনারা শুনে আমল করার যদি আল্লাহ তৌফিক দেন তাহলে আর আপনারা করতে পারবেন। তো যাই হোক, যৌন সমস্যা এটা বাংলাদেশের একটা জাতীয় সমস্যা, এটা একটা গোপনীয় সমস্যা। এই জন্য অনেকে এটা জানে না বা জানার চেষ্টা করে না, লজ্জায়, সামাজিক কুসংস্কার, বিভিন্ন কারণে মানুষ বিভিন্নভাবে এড়িয়ে চলে এবং গোপনভাবে গোপনীয়ভাবে এই রূপটা মহামারী আকার ধারণ করে আছে বাংলাদেশে, যদিও এটা অনেকেরই অজানা। তাই মানবতার স্বার্থে, দেশ ও জাতির কল্যাণে, স্বাস্থ্য সুরক্ষায় যৌন রোগ সম্পর্কে কিছু আলোচনা করছি। প্রথমত, যৌন রোগটা কি? যৌন রোগটা হলো এমন একটা রোগ যা সাধারণত যৌন সম্পর্কের মাধ্যমে এক ব্যক্তি থেকে অপর ব্যক্তির দেহে ছড়ায়। এটি ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক বিভিন্ন মাধ্যমে হতে পারে। যৌন রোগ বিভিন্নভাবে ছড়ায়। সাধারণত যৌন সম্পর্কের মাধ্যমে ছড়ায় প্রথমত, দ্বিতীয়ত রক্ত এবং রক্তজাত দ্রব্যের মাধ্যমে ছড়ায়, ইঞ্জেকশন, সুচ, ব্লেডের মাধ্যমে ছড়ায়, মা থেকে নবজাতকের মধ্যে গর্ভে জন্মের সময় বা দুধের মাধ্যমে ছড়ায়। কারণ ব্যাকটেরিয়া গনোরিয়া জনিত কারণ, সিফিলিয়াজনিত কারণ, virus, H I V, AIDS, hepatitis B virus, ছত্রাক ইত্যাদি বিভিন্ন কারণে যৌন রোগ সৃষ্টি হইতে পারে। লক্ষণ: পুরুষ ও নারী উভয়ের মধ্যে কিছু সাধারণ লক্ষণ দেখা যায়। প্রথমত, প্রস্রাবে পুরুষের প্রস্রাবে জ্বালাপোড়া, লিঙ্গ থেকে পুঁজ এবং রস নির্গমন, যৌনাঙ্গে গা বা ফুসকুড়ি, অন্ডকোষে ব্যথা বা ফুসকুড়ি। নারীদের মধ্যে যৌনপথে চুলকানি, দুর্গন্ধ বা তরল নির্গমন, তলপেটে ব্যথা, যৌন সম্পর্কের সময় ব্যথা, জ্বালাপোড়া, মাসিক অনিয়ম বা অস্বাভাবিক রক্তপাত, যৌনাঙ্গে গা, ফুসকুড়ি, দাগ ইত্যাদি।
এই সমস্ত এই যৌন সংক্রান্ত বিভিন্ন যে রোগ, এ আমাদের অনেকেরই অজানা। আমাদের দেশে বিশেষ করে নারী ও পুরুষ উভয়ই বিভিন্নভাবে লজ্জাহীনতার জন্য বা লজ্জার জন্য অনেকে রোগ গোপন করে রাখেন, বলতে চান না, এমনকি ডাক্তারের কাছে অনেকে বলতে চান না। তো এইভাবে এটা মহামারী আকারে ধারণ করেছে। কারণ একত্রিশ বছর অভিজ্ঞতার আলোকে বহু রোগী দেখেছি, অল্প বয়সের রোগ, বর্তমান যুগের অল্প বয়স আঠারো, বাইশ, বিশ, পঁচিশ এই সমস্ত যুবকদেরও এই ধরনের যৌন জটিল রোগের আক্রান্ত হয়েছে এবং যৌন দুর্বলতা হয়েছে। বিশেষ করে আমি বিশেষভাবে মানবতার কল্যাণে সাধারণ জনগণের অবগতির জন্য বিনয়ের সাথে আমি বলতে চাচ্ছি এবং বলছি, বিশেষ করে ইসলামী অনুশাসন না মানার কারণেই এই যৌন সমস্যা আজ প্রকট থেকে জটিল থেকে জটিলতর হতে যাচ্ছে। এই জটিল এর আরও কারণ উল্লেখ করা যায় যে বিশেষ করে আমাদের দেশের নারী পুরুষ উভয়ের মধ্যে এই যৌন চর্চা, যৌন যে একটা সম্পর্ক, এটা মানবতার কল্যাণের জন্য, এটা নারী পুরুষের উভয়ের যে একটা আন্তরিকতা, এই আন্তরিকতা আজকাল বিভিন্নভাবে এইগুলা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে বা আন্তরিকতার বিঘ্ন ঘটছে। এবং বাংলাদেশে এবং পৃথিবীতে এই যে পরকীয়ার পরিমাণ, পরকীয়া বেড়ে যাচ্ছে। পরকীয়া বাড়ার জন্য এই যৌন সমস্যা, এই যৌন এটাও কিন্তু একরকমের দায়ী। কারণ গোপনে গোপনে রূপ এবং গোপনেই পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে। আমাদের দেশে অনেক পুরুষ আছেন, তাদের যৌন ক্ষমতা, যৌন শক্তি অনেক বেশি, তার বিবাহিত স্ত্রী সঠিক সময় না দেওয়া এবং সঠিক পরিচর্যা না পাওয়া এবং তার চাহিদা অনুযায়ী পূর্ণাঙ্গ চাহিদা পূরণে ব্যর্থ হওয়া, অনেক পুরুষ বিভিন্নভাবে পরকীয়া বা বিভিন্ন অপকর্মে লিপ্ত হতে পারে। এই জন্য আমাদের দেশে উচিত যার একাধিক বিয়ে করার যার যোগ্যতা আছে, সর্বদিক যোগ্যতা আছে, তার প্রয়োজনে সমর্থ থাকলে একাধিক বিয়ে করা উচিত। তাতে করে এই যে পরকীয়া এবং এই ধরনের বিভিন্ন বিঘ্নতা কমে যাবে। যার কারণে আল্লাহ পাক কোরআন পাকে পুরুষকে চারটি পর্যন্ত সমর্থ থাকলে বিবাহের অনুমতি ইসলাম দিয়েছে। এই জন্য ইসলাম দিয়েছে। পরকীয়া এবং অপকর্ম লিপ্ত না হয়ে একাধিক স্ত্রী থাকলে একটা পুরুষ তার পূর্ণাঙ্গ চাহিদা মিটাতে পারে, তাতে করে সে পরকীয়া এবং অন্যান্য জটিল ভেদিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে।
আমাদের দেশের অধিকাংশ মহিলারা বিশেষ করে ইসলাম অনুশাসন না মানায়, যেমন মহিলারা অনেক সময় স্বামীর পর্দায় না থাকা এবং স্বামীর সাথে সুন্দর এবং ভালো ব্যবহার, উপযুক্ত ব্যবহার না করা। অনেক মহিলারা স্বামীর সামনে, স্বামীর ঘরে, স্বামীর কাছে সুন্দর পোশাক ভালোভাবে সাজিয়ে গুছিয়ে স্বামীর কাছে আসে না এবং স্বামীর কাছে ওইভাবে ভালোবাসার মনোভাব নিয়ে কথাবার্তা বলে না। কিন্তু বাহিরে যখন যায়, বিশেষ করে মহিলারা বাহিরে যখন যায় তখন অধিকাংশ মহিলারা সেজে গোজে এবং সুন্দরভাবে তারা বাইরে যায়। এটা ইসলাম সাপোর্ট করে না। এর কারণে, এই অর্থাৎ বেপর্দার কারণে, ইসলামী অনুশাসন না মানার কারণে আজ পুরুষ এবং মহিলা উভয় ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য ইসলামের মধ্যে পর্দা পর্দা যখন থাকবে তখন মানুষ এই সমস্ত বিভিন্ন জটিলতা থেকে অনেকটাই মুক্ত থাকবে। এই জন্যই আল্লাহ এই পর্দা পর্দা প্রথার জন্য বলেছেন। পর্দা শুধুমাত্র ইসলামের গুরুত্ব নয়, এই পর্দা প্রথা না থাকার কারণে আজ এই যৌন সমস্যা অধিক হারে বেড়ে যাচ্ছে। যদি আজ পর্দা প্রথা যদি এত মানে বেপর্দার ব্যাপকতা না থাকতো তাহলে যৌন সমস্যার ব্যাপকতাও কমে যেত। তো যাই হোক, এই ইসলামী অনুশাসন না মানা, যেমন প্রস্রাব করে ঢিলাগুলো ব্যবহার না করা, হ্যাঁ, প্রস্রাব করে এবং পায়খানা করে ঠিকভাবে সাবান দিয়ে হাত না ধোয়া, বিভিন্ন কারণে এই যৌন সমস্যা তৈরি হইতে পারে। বিশেষ করে ভাইরাসজনিত বি ভাইরাস, একে অপরের মানে অপরাধ অর্থাৎ অবৈধ যৌন মিলনের মাধ্যমে এই রোগগুলা বেশি ছড়ায়। তো এই জন্য এই সমস্ত বিভিন্ন জটিলতা থেকে মুক্ত থাকার জন্য সঠিক একজন রেজিস্টার্ড হাকিম এবং রেজিস্টার রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিকভাবে যদি চিকিৎসা, ওষুধ এবং সচেতন থাকা যায়, ইনশাল্লাহ সম্পূর্ণ নিরোগ এবং মুক্ত হয়ে যায়। আমার এই একত্রিশ বছর এই জীবনে হোমিও চিকিৎসার মাধ্যমে এবং দুই হাজার পনেরো সাল থেকে ইউনানি চিকিৎসার আমি এই প্রচেষ্টা শুরু করেছি। তো দীর্ঘ যুগ যুগ ধরে অভিজ্ঞতার আলোকে এটুক দেখেছি, যৌন জরায়ুর বিশেষ করে মহিলা এবং পুরুষের যাবতীয় জটিল এবং পুরাতন গোপনীয় যত সমস্যা আছে, hepatitis B virus, medical unfit, unfit, thyroid, tumour ইত্যাদি জটিল এবং পুরাতন রোগ ইনশাল্লাহ ইউনানি ন্যাচারাল ওষুধ এবং জার্মানি হোমিও ওষুধের মাধ্যমে বহু রোগী আরোগ্য লাভ করেছে ইনশাল্লাহ। এটা আল্লাহ পাকের দয়া এবং করুণা। তো এই জন্য বিশেষ করে অ্যালোপ্যাথিক চিকিৎসা এই যৌনব্যাধির কোনো সঠিক কোনো প্রপার চিকিৎসা, স্থায়ী সমাধান এলোপ্যাথিতে মানে নাই বললে চলে। তা এই কারণে এক এটা ভাইরাস জাতীয় ভাইরাসকে ধ্বংস করার জন্য সূক্ষ্মমাত্রার ওষুধ এবং হোমিও জার্মানি ওষুধ এবং ন্যাচারাল ওষুধ, কারণ রোগ আল্লাহ দিয়েছেন, রোগ নিরাময়ের ব্যবস্থা আল্লাহ দিয়েছেন, এটা ন্যাচারালের মধ্যে দিয়েছেন। এই জন্য যৌন পূর্ণ শক্তি ফিরে পাবার জন্য এবং যৌন দুর্বলতা থেকে মুক্ত হওয়ার জন্য, স্বাস্থ্য সচেতনতার জন্য ইউনানি ন্যাচারাল এবং হুমা হোমিও জার্মানি ওষুধের কোনো বিকল্প নেই। তা সঠিক চিকিৎসা, সঠিক ওষুধ এবং সঠিক সচেতনতার মাধ্যমে আরোগ্য। তো সচেতনতামূলক যেই কাজগুলো, এর মধ্যে সবসময় নিরাপদ যৌন সম্পর্ক বজায় রাখা, একজন স্থায়ী সঙ্গী সঙ্গী রাখা, রক্ত পরীক্ষা ছাড়া রক্ত গ্রহণ না করা, এই বিভিন্ন সুচ, ব্লেড এবং ইঞ্জেকশন শেয়ার না করা, যৌনরোগ দেখা দিলে দেরি না করে একজন রেজিস্টার্ডের চিকিৎসার পরামর্শ এবং চিকিৎসা নেওয়া, এইচআইভি, বিভিন্ন ভাইরাস, যৌন রোগ ইত্যাদি বিভিন্ন, এটি লজ্জা নয়, এটি জানার বিষয়, সচেতনতার বিষয়। এই সচেতনতার মাধ্যমে এবং সর্বোপরি ইসলামী অনুশাসন মানার মাধ্যমে এই যৌন রোগের উপদ্রব, যৌন রোগের এই সমস্যা সমাধান এবং এটাই একমাত্র বিশেষ উপায়। এই জন্য বিশেষ করে বিশেষ করে যখন এইচআইভি বিভিন্ন রকমের ভাইরাস আক্রান্ত হয়, তখন কিন্তু ওই এই সচেতনতার কথাটাই বেশি বলা হয়। তো যাই হোক, আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, খাস মোজাদ্দেদিয়া ন্যাচারাল দাওয়াখানা থেকে বলছি, আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, আসুন আমরা মানবতার কল্যাণে, দেশ ও জাতির কল্যাণে, স্বাস্থ্য সুরক্ষায়, বিশেষ করে পুরুষ এবং মহিলাদের এই যৌন সমস্যা এবং এই নারী ও পুরুষের এই গোপনীয় জটিল সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য আমরা নিজেরাই নিয়ে সঠিক একজন রেজিস্টার্ড চিকিৎসকের ন্যাচারাল ইউনানি এবং হোমিও জার্মানি ওষুধের মাধ্যমে সঠিক চিকিৎসা সঠিক ওষুধ এবং সচেতনার মাধ্যমে আমরা মুক্ত থাকতে পারি। আসুন আমরা ন্যাচারাল খাদ্য খাবার খাই, বেশি বেশি করে সবজি খাই এবং কেমিক্যালগুলো পরিহার করার চেষ্টা করি এবং অপ্রয়োজনীয় প্রয়োজনীয় ওষুধ, অ্যান্টিবায়োটিক এবং বিভিন্ন নিজে নিজে চিকিৎসা থেকে বিরত থাকি। কারণ বিশেষ করে এই যৌনরোগের ক্ষেত্রে নিজে নিজে চিকিৎসা করাটা ভয়ানক ক্ষতি এবং জটিল থেকে জটিল আকার ধারণ করতে পারে। তো স্বাস্থ্য সচেতনতায় স্বাস্থ্যকে সুরক্ষার জন্য যৌনশক্তি পুনরুদ্ধার এবং এই সঠিক ব্যবহারের মাধ্যমে ইসলামিক অনুশাসনের মাধ্যমে পুনরুদ্ধার এবং আমরা সচেতন থাকার চেষ্টা করি। আমরা নিজেদের যার যার অবস্থান থেকে আমরা নিজেরা সচেতন হই, অপরকে সচেতন করার জন্য যার যার অবস্থান থেকে চেষ্টা করি। আসুন আমরা সবাই মিলে আমাদের মানবতার স্বাস্থ্য, এই যৌন স্বাস্থ্য, এই যৌন সমস্যা আমরা দূরীভূত করার চেষ্টা করি, প্রচেষ্টা করি। এটাই হোক আমাদের সকলের যার যার অবস্থান থেকে এই প্রত্যাশাই আমাদের হোক, এই কামনা করে শুভকামনা রইল। ওমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম।